নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি বেলুড় মঠ। এখন সবাই মিলে বাসে উঠে পড়েছি। এখানে বাসটা খুবই ফাঁকা ছিল। এটা এখানের বিখ্যাত হাসপাতাল জয়সওয়াল। ওই যে আমাদের বাসটা চলে যাচ্ছে। আমরা এখন বেলুড় মঠ নেমে পড়েছি। এটা হলো বেলুড় মঠের এন্ট্রি গেট। এটা হলো রামকৃষ্ণ মিশন সারদা পীঠ। এখানে রামকৃষ্ণ মিশনের সমস্ত বই বিক্রি করা হয় এবং প্রদর্শনী করা হয়। এটা হলো সারদা মন্দির। এটা হলো শোরুমের দ্বিতীয় গেট। এটা হলো সারদা মায়ের মন্দির। এখানের বাগানগুলো খুবই সুন্দর। এই ফুলটা অনেক বড়, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে যায় না, কিন্তু এটি অনেক বড়। আমরা এখন সারদা মায়ের মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এদিকে শোরুম, আর এখানে ফুলগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু ফুলগুলোর কালার লাল ছিল, কিন্তু এখানে হলুদ দেখা যাচ্ছে। এটি হলো রামকৃষ্ণ মিশন। এটি হলো বেলুড় মঠের মেন গেট। এখন আমরা ভেতরে চলে যাচ্ছি। এরা হলো বেলুড় মঠের ছাত্র। হলো বেলুড় মঠের সংগ্রহালয়। এখানে সমস্ত রকমের জিনিসপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে ভেতরে যেতে হলে টিকিট কাটতে হয়। টিকিটের মূল্য মাত্র পাঁচ টাকা। ওই দিকটা রয়েছে টিকিট কাউন্টার। যেহেতু ভেতরে কোনো ক্যামেরা নিয়ে যাওয়া যায় না, তাই ওখানে ভিডিওটি করা হয়নি। আমরা এখন যে গেটটি পার করলাম সেটি এখন নতুন হয়েছে। আমরা যখন আগেরবারে গিয়েছিলাম তখন এখানে কাজ চলছিল। এই গেটটি নতুন বানানো হয়েছে, খুব সুন্দর বানানো হয়েছে এটা।
ফাইনালি আমরা বেলুড় মঠে দর্শন করতে পারলাম। এখানে এত ফুল লাগানো হয়েছে রং বেরঙের, দেখে মন ভরে যাবে। সবাই ছবি তুলছে। এখন আমরা সবাই যাব মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে ক্যামেরা করার পারমিশন নেই। আমরা মন্দিরের অন্য গেট থেকে বেরিয়েছি, এটা হলো সাইডের দিকে। মাঠে দেখতে পাচ্ছেন অনেক বাঁশ আছে, এগুলো মনে হয় কোনো প্রোগ্রাম হয়েছে বা হবে। এখানে আরেকটি বিশেষ ব্যাপার হলো পাখির ডাক। এখানে বিকেলবেলা পাখির ডাকে ভরে থাকে। ওইদিকে হলো গঙ্গাধার। এখন যেহেতু সন্ধে হয়ে গেছে তাই সবাইকে এই গঙ্গাধার থেকে যেতে বলা হচ্ছে। এখন আরতি হওয়ার সময়। এখানে আশ্চর্যভাবে পাখিগুলিও আরতি দেখার জন্য মন্দিরের ছাদে গিয়ে বসে পড়েছে।
যেহেতু ভেতরে আরতি দেখা যাবে না তাই আমরা বাইরেই ছিলাম। বাইরে এখানে টিভি দেওয়া আছে বড় বড়, এখানে আরতি ভালো করে দেখা যাচ্ছে।
এখন আরতি হওয়ার আগের পুজো হচ্ছে।
আরতি শেষের পর আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি। আমাদের বাস এসে গেছে। এটা একদমই খালি ছিল যেহেতু স্ট্যান্ড থেকে বেরিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।